হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবে। আমি দেখাবো আজকে বুদ্ধদেবের ভিডিও। আমাদের ইন্ডিয়াতে কোনো ঠাকুর বা যাই কিছু গেলে এতটা প্রোডাকশন দেয় না। এখানে কম্বোডিয়াতে বুদ্ধদেব যাচ্ছিল, হ্যাঁ, কোনো উৎসব বা কোনো পূজা পার্বণ ছিল, পুলিশ বা যাই কিছু কোনো কি সেফটি দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, গাড়িতে করে কয়েক গাড়ি, মিনিমাম ধরুন না কুড়ি পঁচিশ, পঁচিশটার বাইরে গাড়ি আমাদের কোম্পানির আগলি থেকেই যাচ্ছিল। প্রায় এখান থেকে তিন দিন ধরে উৎসব। আমি ভিডিওটা নিলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম, আমারও ভালো লাগলো, আপনারাও দেখে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কিভাবে যাচ্ছে ওরা, ঠিক আছে। বৃষ্টি তো অঝর্ণে, ঠাকুর মানে বুদ্ধদেব ভগবান যাওয়ার পরে অঝর্ণে বৃষ্টি, বৃষ্টির তুলনা নেই। আমরা কম্বোডিয়াতে এসেছি ছ মাস, ছ মাসে এই প্রথম আমরা এসে বৃষ্টি দেখলাম। দেখুন গাড়িটা দেখুন কত সুন্দর সাজানো। এখানে বুদ্ধদেব ভাগটা বেশি, কম্বোডিয়াতে বুদ্ধদেবের ভাগটা বেশি। সব রকমের ধর্মই এখানে মানুষ আছে, কিন্তু সবচাইতে বুদ্ধদেব এখানে বেশি। কম্বোডিয়াতে চায়নারা বেশি বিজনেস করতেছে। ইন্ডিয়ান বলো যা যাই কিছু, কম্বোডিয়ান কেউ করে, কারাও করে না, চায়নারাই বেশি বিজনেস। এই দেখুন পুলিশটাকে দেখুন কিভাবে সেফটি দিয়ে রোড ব্লক করে আগের যাদের মানে যাত্রী ছিল, যাদের রোড রোড ছিল, ওরা ওদেরকে আগে বের করে নেওয়ার রাস্তা করছে। দেখুন অঝর্ণে বৃষ্টিটা এসছে, দেখুন বৃষ্টিটা দেখুন। পুলিশ অবশ্যই ভিজে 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 রাস্তা ক্লিয়ার করে হ্যাঁ সবকে বের করালো। আমাদের কোম্পানিটার আগলি বেশ ছাউনি করা আছে, এই জন্য সবাই এসে আমাদের কোম্পানিতে দাঁড়ালো। দেখুন বৃষ্টি মানে তুলনা নেই, অঝর্ণে বৃষ্টি হচ্ছে। আমাদের আগলি একটা তেল পাম্প, মানে এখানে তেল গ্যাস সব, আমাদের কোনো প্রবলেম নেই। বাজার বলো যাই কিছু বলো সব সামনাসামনি। অবশ্যই কম্বোডিয়াতে যদি কেউ আসো, আগে যান গাড়ি নিয়ে অবশ্যই আসবেন। এজেন্টের কথা শুনে কখনো আসবেন নি, বলবেন পাঁচশো ডলার বেতন, ছশো ডলার বেতন, এখানে কিন্তু তা নয়, এখানে সম্পূর্ণ আলাদা। আগে আসার আগে জেনে শুনে বুঝে আসবেন কম্বোডিয়া। অবশ্যই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, যাওয়ার সময় ঘন্টাটা দাবাতে ভুলবেন না। এটা আমাদের কোম্পানি, ভিতরে কাজ হচ্ছে আমাদের, ওই উপরে আমাদের রুম। গাড়ি কি বলবো, এক এক তুলনা নেই গাড়ির। সবাই ভিডিও করছে, অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে তো সবাই ভিডিও করতেছে। একটা কার দেখুন কত সুন্দর, কারটার কালার বা কারটার লুক কত সুন্দর। ঝড়ের মতো বৃষ্টি, বাতাস ঝড় হচ্ছে ঠিক, বৃষ্টিটা ঝড়ের মতো হচ্ছে। ক্যামেরা অবশ্যই, আমার ক্যামেরাটা অবশ্যই খারাপ, হুম, কিন্তু বৃষ্টিটা অঝর্ণে বৃষ্টি হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।